Lokayata YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এখন যে বিষয়টা আপনারা আলোচনা করব সেটা বহু আলোচিত এখনকার জন্য, এখনকার সময়। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে গতকাল বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ে। প্রশিক্ষণ চলাকালীন সময় উড্ডয়ন মানে হওয়ার পরে একটা আছড়ে পড়ে, তাতে বহু সংখ্যক বিশেষ করে স্কুল কলেজের বা স্কুলের ছাত্রছাত্রী, শিশু, যাদের প্রায় সবাই শিশু, নিহত হয়। পাইলট নিজেও নিহত হন, স্কুলের একজন টিচারও নিহত হয়েছেন। আর ছাত্রছাত্রীদের সংখ্যা সর্বমোট 27 জন মারা গেছেন। তার মধ্যে ছাত্রছাত্রীই হচ্ছে 25 জন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। এটা আজকে সকালে প্রথম আলোর যে খবরটা আমি পেয়েছি, দেখলাম, সেটা থেকে আমি সংখ্যাটা বলছি। 150-র উপরে আহত মানে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। তার মধ্যে এতগুলো মৃত্যু, 27 জনের মৃত্যু, আর আহত তো আছেই অনেকে। এটা একটা বিরাট ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এর আগেও, এটা কিন্তু নতুন না, বাংলাদেশে এর আগেও বেশ কয়েকটা বিমান দুর্ঘটনা হয়েছে বিমান বাহিনীর প্রশিক্ষণ চলাকালীন সময় বা চালাতে গিয়ে এটা হয়েছে, বেশ কয়েকবার হয়েছে। সংখ্যাটা আমার এই মুহূর্তে মনে নাই, অনেক কয়েকজন তাতে নিহত হয়েছিল। তো এরকম ঘটনা যে এখন আবার যে ঘটলো, এটা তো আমাদের জন্য শিক্ষা দেয়। দায় দায়িত্ব তো আছে কারো না কারো, কিন্তু সেটাই সব না, ভবিষ্যতে যাতে না হয় সেদিকে দৃষ্টি তো রাখতে হবে। এখন দুর্ঘটনা হয় বলে যে বিমান উড়ানো বন্ধ করে দেওয়া যাবে তা তো দেওয়া যাবে না, সেটা তো আর আজকের যুগে সম্ভব না। এবং শক্তিশালী বিমান বাহিনী রাখার জন্য তার প্রশিক্ষণের প্রয়োজন আছে, আধুনিকায়নের প্রয়োজন আছে। বোঝা যায় যে এগুলো মান্ধাতা আমলের, যেটুকু পড়লাম আমি কাগজে, তাতে বোঝা যাচ্ছে যে এগুলো মান্ধাতা আমলের বিমান অধিকাংশই। হ্যাঁ, বিভিন্ন ভিডিও চ্যানেলেও এগুলো আলোচনা হয়েছে, যারা এক্সপার্ট তারাও বলেছেন। তাতে বোঝা যায় যে আসলে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের দিকে, উন্নতি করার, উন্নয়নের দিকে বিগত কালগুলোতে সেভাবে কোনো নজর দেওয়া হয়নি। বিগত মানে আওয়ামী লীগ, লুটেরা আওয়ামী লীগ সরকারের আমলে লুটপাটতন্ত্রের দিকে তাদের এতই মনোযোগ ছিল যে তারা এই সমস্ত সব কিছুকে অবহেলা করেছিল। আর ওদের মধ্যে তো দেশপ্রেমের বালাই ছিল না আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে লুটেরা বাহিনী, লুটপাট করো, খাও, বিদেশ টাকা পাচার করো, এই ছিল তাদের ধ্যান জ্ঞান। সে কাজটি খুব মনোযোগের সঙ্গে তারা করেছে। কখনো মুক্তিযুদ্ধের চেতনার নাম নিয়ে, কখনো শেখ মুজিবের নাম নিয়ে এই কাজগুলো তারা করেছে, খুব দক্ষভাবে কাজ করেছে। তো এখন সেজন্য তো দুঃখ করে লাভ নেই, যেটা হওয়ার হয়ে গেছে। এখন প্রতিকার কি? বিমান বাহিনীর প্রশিক্ষণ তো বন্ধ করা যাবে না, কিন্তু আমার ধারণা সতর্ক হতে হবে ভবিষ্যতে, যাতে এরকম ব্যস্ত এলাকা, এখন ঢাকা এত জনবহুল হয়েছে এবং এখানে বিমানবন্দর রাখাটাই একটা সমস্যা। যে কোনো সময় এখানে বিমান চলাচলে দুর্ঘটনা ঘটতে পারে, তাতে বহু লোকের প্রাণহানি হতে পারে। এটি স্কুলের উপরে পড়েছে, এটা জনাকীর্ণ বাজারের উপরে পড়তে পারতো বিমানটা, এবং দুর্ঘটনা তো যে কোনো সময় ঘটতে পারতো। আসলে ঢাকার সঙ্গে সংশ্লিষ্ট বিমানবন্দর সরিয়ে দেওয়া উচিত দূরে। আমার তো মনে হয় আসলে আমাদের এখন সম্পূর্ণভাবে রিথিঙ্ক করতে হবে, নতুনভাবে চিন্তা করতে হবে সব কিছু নিয়ে। এই যে জনসংখ্যা যেভাবে বিস্তার লাভ করেছে, এটাকে নিয়ন্ত্রণ করা দরকার। এত জনসংখ্যা, অপরিকল্পিত সব কিছু গড়ে উঠছে এই পরিকল্পনার যুগে, এত অপরিকল্পনা নিয়ে বাঁচা যায় কি করে সম্ভব? সেখানে আমরা আধুনিক রাষ্ট্র করতে যাচ্ছি, এটা তো আধুনিক যুগে সম্ভব না। আমাদের এখন রিথিঙ্ক করা দরকার। নগর পরিকল্পনা, বাসস্থান পরিকল্পনা, সব কিছু নিয়ে নতুনভাবে চিন্তা করা দরকার। এবং আমার নিজের ধারণা, ঢাকা এখন বসবাসের অযোগ্য একটা নগরে পরিণত হয়েছে। এটাকে মানুষ করা যাবে না। যে অবস্থা ঢাকায় হয়েছে, এটাকে মানুষ করা যাবে না, এটা বসবাসযোগ্য করা যাবে না। আমাদের নতুন রাজধানীর কথা চিন্তা করতে হবে। আগামী দিনের প্রজন্মকে, বাংলাদেশকে তো গড়বে আগামী প্রজন্ম, পুরাতনদের দিয়ে হবে না। পুরাতনরা এরকম বসবাসের অযোগ্য একটা নগর বানিয়েছে। এই পুরাতন প্রজন্ম দিয়ে, পুরাতন নেতৃত্ব দিয়ে দেশে ভালো কিছুই হবে না।
এরা যাবে, ক্ষমতায় যাবে, ক্ষমতায় থাকবে, লুটপাট করবে, চুরি জোচ্চুরি যে যেভাবে পারে এগুলো করার চেষ্টা করবে। আর সবাই না করুক, অনেকে এগুলো করবে, আর তাদেরই প্রাধান্য থাকবে, আর বিদেশি টাকা পাচার করবে। কারণ ওরা জানে যে দেশটা বসবাসযোগ্য করার ক্ষমতা তাদের নাই। এইটা নতুনদের এই পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে হবে, সব কিছু ঢেলে সাজাতে হবে। রাজধানী পর্যন্ত ঢাকা থেকে সরানো উচিত বলে আমি মনে করি। এবং এইভাবে এই প্রশিক্ষণ বিমান এটা সেটা এত দুর্ঘটনার পরে এগুলো এইভাবে ঢাকায় উড়ানো উচিত না, উঠতে দেওয়া উচিত না। এই যে বাচ্চাগুলো মারা গেছে, কতগুলো বাচ্চা, 150 জনের মতো হতাহত হয়েছে, 27 জনের তো মৃত্যু হয়েছে, তার মধ্যে দুজন বাদে সবই শিশু বলতে গেলে, একজন পাইলট, একজন শিক্ষক, আর বাকি সবাই হচ্ছে 25 জনই হচ্ছে শিশু, ছাত্রছাত্রী। এটা তো এই বাচ্চাদের মৃত্যুর দায় কে নেবে? কে নেবে মৃত্যুর দায়? এভাবে চলতে পারে না। এবং আগামী দিনে আরো বড় আকারে তো দুর্ঘটনা ঘটতে পারে। সেটা আমার মনে হয় আমাদের শুধু আপ্তবাক্য না আউড়ে, শুধু বুলি না কপচে নতুন করে ভাবা দরকার। শুধু একে দোষ দিয়ে ওকে দোষ দিয়ে সমস্যার সমাধান হবে না। যেটা হওয়ার হয়ে গেছে, এখন নতুন করে যাত্রা শুরু করা দরকার আমাদের।